আসসালামু আলাইকুম সবাইকে। গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কার না ইচ্ছা করে বলেন তো? তো যখনই ফালুদার কথা ওঠে তখনই তো আমার মনের ভিতরে তিরিং বিরিং করে ওঠে, মনে হয় যে কতই না মজা, কতই না ভালো লাগে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। আর এই সময় তো ঠান্ডা কিছু পাওয়া মানে অনেক বড় ব্যাপার, কেউ তো ঠান্ডা কিছু খাইতেই দেয় না। তো চলেন আমরা যাই, আমরা বাইরে যেয়ে ফালুদা মিক্স কিনে আনি। এখানে আমি আমার পছন্দের জুতা, যেটাতে আমি অনেক কমফোর্টেবল থাকি, হাঁটতে কমফোর্টেবল ফিল করি, সেটা পরে আমি বলছি, টাটা তুমি থাকো, আমি চলে যাই। টিং টিং করতে করতে আমি চলে যাচ্ছি। যে বলতেছি যে দেখো ওই ঘরের মানুষটা যদি থাকতো কতই ভালো হতো, আমি ওনারে ধইরা পিটাইতাম কতক্ষণ। তাই আমি এরকম টিং টিং করতে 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 বাসার নিচে চলে আসলাম। এখন রাস্তায় বের হয়ে স্বপ্নর সামনে যাওয়ার পরে ওইখানে আমার সাথে একটা ঘটনা ঘটে যে স্বপ্নর একটু বাজে বিহেভ করে। তো আমি ওইখানে তারপরেও খুঁজলাম, ফালুদা মিক্স খুঁজছি, কিন্তু আমি ফালুদা মিক্স ওখানে পাইনি। পরে একটা মুদির দোকানে গেলাম, পরে ওইখানে যে আমি দেখলাম যে একটাই ছিল, তো উনি আমাকে বললো যে মা একটাই আছে, তুমি এটা নিবা? পরে আমি নিয়ে চলে আসলাম আইসক্রিম আর ফালুদা মিক্স নিয়ে। তো আমি টুং টুং করতে করতে ভাবতেছি আর কি লাগবে, আর কি লাগবে। পরে আবার স্বপ্নরে দেখা স্বপ্নকে ইচ্ছা মতো বকতেছি যে এত বড় একটা দোকান কিন্তু কিছু রাখে না এখানে। পরে কলার দাম শুই না তো আমার মাথায় হাত, চারটা কলা নিছি। তারপরে দেখলাম বেলপুরি ছিল, তো বললাম মামা ঝাল দিয়ে আমার একটু বেলপুরি দেন। পরে উনি ঝাল দিয়ে দিল, কিন্তু এমন ঝাল দিছে যে আমার নাকে মুখে উঠে গেছে, এমন একটা অবস্থা। পরে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে আমার স্বামী সুন্দর করে ভিডিওটা নিল, আর আমি পাকনামি করে চামচ দিয়ে খেতে গেছি, আর শুকনো ঝাল পুরো আমার নাকের ভিতরে ঢুকে গেছে, এমন জ্বালা পোড়া করতেছিল। পরে ওরে বললাম নাও তুমি একটু খাও। পরে ওরে বললাম যে তুমি দুধ এগুলো বের করো, এগুলো বের করে আমার একটু রেডি করে দাও। পরে ও সব এগুলো বের করতেছে। পরে আমি মিক্সড খুললাম, দিয়ে কখনো এভাবে বানানো হয় না, আজকেই ফার্স্ট টাইম। তো দেখলাম যে ফার্স্ট টাইম মন খারাপ যে জেলিটা ভালো পড়ে নাই, একদম কেমন ভিজা ভিজা ছিল। তো বলি ডেট দেখাই তো আনলাম, তারপরে কি কোনো প্রবলেম ছিল? পরে রান্নাঘরে চলে যাওয়ার পরে রান্নাঘরে দেখলাম যে জেলিটা দিব কীভাবে রেডি করব, পড়লাম কতক্ষণ। পড়ার পরে আমি ঘুরতে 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 একটু মিক্স করে নিলাম। এখন বাটিতে ঢেলে নিব। বাটিতে ঢালার পরে একটু হালকা ঝাঁকায় ঝাঁকায় দেখতেছিলাম যে পানি কি বেশি হয়েছে না কম হয়েছে এইটা। পরে সেকেন্ড বার গ্রিনটা দেওয়ার পরে আমি ভাবলাম যে না এবার একটু কম করে দেবো পানি, এবারটা মনে হয় একটু বেশি হয়েছে। পরে আমার হাত থেকে প্যাকেটটাই নাকি পড়ে যায়, কি একটা অবস্থা। পরে ওইটাকে সুন্দর করে হাত দিয়ে ঝাঁকায় ঝাঁকায় সুন্দর করে পরিষ্কার করে আমি তারপরে নিলাম। চুলা জ্বালা ওইটারও কতক্ষণ ঘুটানাটা ঘুটানাটা দিয়ে রেডি করে নেব।
কিন্তু এটার ভিতরে রেডি করতে যেয়ে দেখলাম যে আমার লাল জেলি থেকে আমার গ্রিন জেলিটা অনেক বেশি সুন্দর হয়েছে, যেটা আর কি বলার বাহিরে। তো এখন এই দুইটারে আমি একসাথে এখন ফ্রিজে দিব। ফ্রিজে ঠান্ডা হওয়ার পরে আমি ফালুদার জন্য যাব। ফালুদা মিক্সটা রেডি করতে হবে, সেখানে 1 কেজি দুধ দিয়ে দিলাম। তো 1 কেজি দুধ দেওয়ার পরে আমার স্বামী তখন মনে পড়ছে যে আমি নাকি জেলি ফ্রিজে রাখিনি, ঠান্ডা করতে দিছিলাম। তো এর ভিতরে আমি আবার বাদাম, কিশমিশ, আনার, কলা, খেজুর, আঙুর যা ছিল ঘরে ফল, তো আমি কোনো ফলই খাই না, এর জন্য আমি সব ফল একবারে কেটে কুটে রেডি করে নিলাম। এখন দেখি চুলায় দুধ দেওয়ার পরে ওইটা ঘন হয়ে গেছে। ঘন হওয়ার পরে জেলিগুলা কাটলাম, সব রেডি করলাম। টুকি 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 করে কাটতে কাটতে দেখলাম যে আসলে আমার রেড জেলির থেকে গ্রিনটা অনেক সুন্দর হয়েছে, অনেক মানে এত সুন্দর যা বলার বাইরে। তো আমি পরে ফালুদা ঠান্ডা করার পরে সব কিছু রেডিমেডি করে নিছি। ফল দিব, জেলিগুলা দিলাম, এখন ফল দিব কিছু কিছু, অনেকগুলা হয়েছে। আবার এক্সট্রা মিষ্টিও আমি অ্যাড করছি, মিষ্টি তেমন একটা ছিল না, কিন্তু আমি অনেক মিষ্টি অ্যাড করছি। তো আপেল দিলাম, তারপরে হচ্ছে কলা দিলাম, তারপরে কিছু খেজুর কাটছিলাম সেটা দিছি, দেন হচ্ছে বাদাম, কিশমিশ, আনার এগুলো দিয়ে আমি সম্পূর্ণটা রেডি করছি। তো রেডি করার পর ভাবতেছিলাম এতগুলা ফল যে কখনো খাওয়া হয় না, মনে হয় কতই না মজা হবে, কত কিছু হবে, ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগবে। খেজুর মুখে পড়ে, কলা মুখে পড়ে, সবই মুখে পড়ে, তো কিশমিশ আমি আর খুঁজে পাই না। কিশমিশ আর বাদাম আমার মুখেই পড়ে না, এত কম দিয়ে ফেলছিলাম আমি মাঝখানে। তো আমি বললাম যে আমার আর পুষ্টি পাওয়া হইলো না, যা পুষ্টি পাইলো সব শেষ, আমার কিশমিশও পাইলাম না, আমি বাদামও পাইলাম না, কিছু না। তো এখন এটাকে রেডি করা শেষ। রেডি করার পর আমি এখন ফ্রিজে রাখবো। ফ্রিজে অনেকক্ষণ রাখার পরে যখন ঠান্ডা হইলো, এই যে এখন ফ্রিজে রাখছে, ফ্রিজে রাখার পর এখন ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে সব মিক্সড করলাম। মিক্সড করার পর দেখছেন কত সুন্দর লাগতেছে, কালারফুল কালারফুল একটা জিনিস। তো আমি আবার আইসক্রিমটাও বের করে ফেললাম। মাশাআল্লাহ, এত মজা হইছে যা বলার বাহিরে। আপনারা ট্রাই না করলে আসলে আমি বোঝাতে পারবো না কতটা পরিমাণ মজা হইছে।